পিনাকী ভট্টাচার্য রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি ১১তম পর্ব। নির্মাণ হাজির মাকান। অবশেষে গোলামীর শৃঙ্খল ঝেড়ে ফেলে বাংলাদেশ স্বাধীন হয়, কিন্তু এই আজাদির জন্য তাকে চুকাতে হয় পাহাড় প্রমাণ অজস্র শহীদের জীবন। যুদ্ধে সরাসরি বাংলাদেশের মিত্রবাহিনী ছিল ইন্ডিয়া এবং এরই প্রতিশোধ নিতে ভারতের কয়েকটা শহরে হামলা চালায় পাক আর্মি। এই হামলাগুলোর ফলে ভারত সরাসরি বাংলাদেশের মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়ার সুযোগ পায়, যার পরিণতিতে পাকিস্তানে ব্যাপক শর্মিন্দা হয়ে পরাজয় মেনে নেয়। কিন্তু ইন্ডিয়া সে সময় মসিয়া হয়ে মঞ্চে আবির্ভূত হলেও তাদের মোড়ল সুলভ হস্তক্ষেপ ছিল আরেক অধ্যায়ের সূচনা। ইন্ডিয়ার প্রভাব ছিল পাকিস্তানিদের শাসকদের চেয়েও তলে তলে ব্যাপক বিধ্বংসী। এই পরিস্থিতিতে আমরা বলতাম, কুত্তা খেদাইতে গিয়া হায়না ডাইক্কা আনা। মুসলিম লীগের এক নেতা যুদ্ধের সময় আমাদের বাড়ি দখল করল, নাম নির্মাণ। হজ থেকে ফিরে আসার পর সবাই তাকে নির্মাণ হাজি বলে ডাকতে শুরু করে, এমনকি সে নিজেও। আমরা যান বাঁচাইতে বগুড়া থেকে পশ্চিমবঙ্গে পালানোর পর হাজি সাহেব এক টুকরো সাদা চক দিয়ে আমাদের বাড়ির দেয়ালে লিখে রাখে, খাস বাংলায় এই বাড়ির মালিক নির্মাণ হাজি। সে বাঙালি হয়েও এই ডাকাতি মার্কার তার মালিকানার ঘোষণা উর্দুতে লিখেছিল, কারণ তখন ক্ষমতার ভাষা ছিল উর্দু। ছোটবেলায় নির্মাণ হাজিকে আমি দেখেছিলাম। তিনি ছিলেন চিকন চাকন এক বুড়া, সবসময় লুঙ্গি আর পাঞ্জাবি পরে আমাদের বাড়ির পাশে দিয়ে মসজিদের দিকে যেতেন। আমাদের বাড়ি দখল করার ব্যাপারটা এখনো আমার কাছে আজব লাগে। যুদ্ধের সময় কিভাবে একজন মানুষ তার পড়শির বাড়ি দখল করতে পারে? ছোটবেলায় ভাবতাম বড় হলে তার কাছ থেকে এই কাজের মাঝে যা কি ছিল জানতে চাইব, কিন্তু সুযোগ হয়নি। আমি মেডিকেল কলেজে পড়ার সময় তার ইন্তেকালের খবর পাই। তবে খুব বেশি দিন নির্মাণ হাজি আমাদের বাড়িটা দখল করে রাখতে পারেনি। এরপর বাড়িটা দখল করে নেয় রাজাকাররা। তারা আমাদের বাড়িটাকে ক্যাম্প বানায় এবং আশেপাশের বাড়ি থেকে লুট করা সম্পদ মজুত রাখার গুদামঘর হিসাবে ব্যবহার করতে থাকে। যুদ্ধ শেষে উদ্বাস্তু জীবন পেছনে ফেলে যখন আমরা বাড়ি ফিরলাম, ততদিনে আমাদের বাড়িটাতে লেগে গেছে কেয়ামতের আসর। রাজাকাররা পালানোর আগে আগে আমাদের সম্পূর্ণ বাড়িটাই আগুন দিয়ে খাক করে দিয়ে গেছে। সেই বাস্তুভিটার পোড়া ছবিটাই আমার স্মৃতিতে সবচেয়ে উজ্জ্বল হয়ে জ্বলজ্বল করছে। শুধু পেছনের উঠোনে থাকা নিঃসঙ্গ রান্নাঘরটা কোনোভাবে টিকে আছে। পরে সেই রান্নাঘরই হয়ে উঠল আমাদের নয়া সংসারের বুনিয়াদ। বহুদিনের রান্নার ফলে কালো ধোঁয়ায় তার দেওয়ালগুলো কার্বনের পুরো আস্তরণে ঢেকে গিয়েছিল। সেই প্রলেপ এতটাই পুরো ছিল যে অনেক কেশেষ করার পরে পুরোপুরি সাফ করা সম্ভব হয়নি। শেষে ওই কালো পুরুত্বের উপরই চুনকাম করা হয়েছিল। অজস্র দিনের রান্নার চিহ্ন সেই কালো আস্তরণ আর চুনের সাদা রং মিলেমিশে থাকায় সেই নয়া ঘরটা এখন আনোখা মলিন সবুজ ধূসরাভ বর্ণ ধারণ করেছিল। আমাদের পোড়া বাস্তুভিটার ধ্বংসস্তূপ খুঁজতে খুঁজতে বুঝতে পারলাম আসলে সবকিছুই হারিয়ে যায়নি। রাজাকারদের নজর এড়িয়ে কিছু মূল্যবান বস্তু তখনও ছাইয়ের ভেতর নিঃশব্দ গোস্বার মতো জ্বলজ্বল করছিল। তড়িঘড়ি করে পাড়ার লোকেরাও অনেক কিছুই হাতিয়ে নিয়েছিল, কিন্তু দুটি খানদানি জিনিস সবার নজর এড়িয়ে গিয়েছিল। বনেদি নকশা করা একটা খাট এবং একটি বহুদিন আগের টেকসই ফ্রিজ। খাটের খোদাই করা কারু চারু যেন ফিসফিস করে এক হারানো যুগের কিচ্ছা বলছিল। এই বিছানাই যেন আমাদের নয়া সংসারের দরবার হয়ে উঠল। আর ফ্রিজটা ছিল অস্তিত্বের এক জেদি নিশান, আমাদের রান্নাঘরে হিম্মতের সাথে খাড়া হয়ে থাকলো। এগুলো শুধু আর মামুলি খাট ও ফ্রিজ হয়ে রইল না, আমাদের হিম্মত ইতিহাসের পরতে লেগে থাকা গভীর নকশা আর নয়া জীবনের এমন সব সফর কাহিনী যা আমাদের বেঁচে থাকার খিস্সা হিসেবে সুতোয় সুতোয় গেঁথে নিলাম। আমি প্রায় পুড়ে যাওয়া বাড়ির ছাইয়ের বিশাল ধ্বংসাবশেষের মধ্যে এটা ওটা খুঁজতাম। সেই পোড়া স্তূপের মধ্যে আমাদের সবচেয়ে বেশি টানত নষ্ট হওয়া বইগুলো। অবশেষে যেগুলো পরিবেশ থেকে আর্দ্রতা শুষে নিয়ে কালের জন্য কিছু আবার ফিরে পেয়েছিলাম। কিছু বই আবার বেশিরভাগই ছিল আইনের বই। আমার দাদু ছিলেন একজন মশহুর আইনজীবী। বাড়িতে তার অফিস ঘর ভরা ছিল এসব আইনের কিতাব। বইগুলো ঠিক আগের মতোই ছিল, খালি পৃষ্ঠাগুলোর উপরের অংশ পুড়ে কালো হয়ে গিয়েছিল। কালো পৃষ্ঠাগুলোর মধ্য থেকে হরফের কালি উজ্জ্বল হয়ে ভেসে উঠত আর আমরা সব শব্দ স্পষ্ট দেখতে পেতাম। কিন্তু বইগুলোকে খুব সাবধানে নাড়াচাড়া করতে হতো, কারণ একটু এদিক ওদিক হলেই নাজুক পৃষ্ঠাগুলো অতি সহসাই ঝুরঝুর করে ভেঙে পড়ত। ছাইয়ের স্তূপটা ছিল আমার কাছে আলিবাবা আর 40 চোরের কিচ্ছার মতো, সেই খাজানা ভর্তি গুহার মতো। একবার আমি সেখানে একটা কাচের হাঁস খুঁজে পেয়েছিলাম। যুদ্ধের আগুন তার গলায় কিছু অংশ গলিয়ে দিয়েছিল এবং সেই বাঁকা অংশটাও দেখতেও এক মহৎ শিল্পকর্মের মতো হতো। আরেক খোশনসিবি দিনে সোনার মতো দেখতে একটা ধাতব পিণ্ড পেয়েছিলাম। এটা ছিল আমার দাদুর প্রিয় ঘড়ি। ঘড়িটার পুরো স্বর্ণ একসাথে গলে গিয়ে একটা দলা হয়েছিল। সে সময় আমাদের খুব টাকার দরকার ছিল, কিন্তু দাদুর পুড়ে যাওয়া ঘড়ির সেই স্বর্ণের দলাটা না বেচে মার জন্য কানের একজোড়া দুল বানিয়েছিলাম। যুদ্ধের পরেই পুরো দেশে আক্রান্ত হয়েছিল ভয়ঙ্কর গরিবিতে। পায়ে পরার মতো স্যান্ডেলও ছিল না আমাদের। কিন্তু বাংলাদেশের জুতার কারিগররা সত্যি অর্থে শিল্পী। তারা সেই আকালের দিনে গাড়ির টায়ার টিউব দিয়ে স্যান্ডেল বানাতে শুরু করলো। এমন স্যান্ডেল যা সহজে নষ্ট হতো না। এই স্যান্ডেলগুলোকে অক্ষয় স্যান্ডেল বলতাম আমরা। যদিও এগুলো নষ্ট হতো না, কিন্তু আচমকা কোনো কোনো জায়গায় ছিঁড়ে যেত। আমার ঠিক মনে পড়ছে না কতদিন এই অক্ষয় স্যান্ডেল পরে থেকেছি, কিন্তু আমাদের প্রজন্মের স্মৃতিতে এই স্যান্ডেলগুলো অক্ষয় হয়ে থাকবে। গাধার গণিত।
এটা খালি আমারই নিজের স্মৃতির বেলাতেই না, এমনকি সময় হিসাবেও যা ছিল একটি ভুয়া। যুদ্ধ শেষ সদ্য শাসীন বাংলাদেশের এক দৈনিক পত্রিকায় একটা ছবি ছাপা হয়। সেই ছবিটা তখন মশহুর হয়েছিল। ছবিতে দেখা যাচ্ছে পাক আর্মির গুলিতে নিহত কয়েকজন বাংলাদেশি লাশ স্তূপ করে রাখা হয়েছে। পাকিস্তানি ফৌজের বর্বরতার প্রমাণ হিসেবে হাজির করা হয়েছিল এই ছবি। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাধারণ মানুষের উপর যে দমন পীড়ন চালানো হয়েছিল তার দলিল ছিল ছবিটা। শৈশবে নিজেকে জিজ্ঞেস করে আমি নিজেই ধন্দে পড়ে যেতাম, এত রাতে ওই নিরীহ মানুষগুলো রিক্সা আসলে কি করছিল? আমরা যেমন জানতামই যে গভীর রাতে পাকিস্তানি আর্মিরা খুন করার জন্য হামলা চালায়, তাহলে তো অমন ভয়াল রাতে সাধারণ মানুষের বাইরেই থাকার কথা না। পরে আমি জানতে পারি ছবিটা আসলে খুন হওয়া বিহারিদের, বাঙালিরা যাদেরকে হত্যা করে রিকশায় স্তূপ করে রেখেছিল। তখনকার খবরের কাগজে প্রকাশিত আরেকটা মশহুর ছবি ছিল, মনে হচ্ছে একজন অস্ত্রধারী সৈনিক একজন সাধারণ মানুষের যৌনাঙ্গ পরীক্ষা করছে। এই ছবিটাও পাকিস্তানি বাহিনীর জুলুমের কুকীর্তি হিসাবে প্রকাশ করা হয়েছিল, যেন বা একজন মুসলমান পাকিস্তানি ফৌজি হিন্দু সন্দেহে একজন পুরুষের আদৌ সুন্নতে খাতনা করা হয়েছে কিনা সেটা খতিয়ে দেখছে। কিন্তু ছবির সৈন্যটি আসলে ছিল ভারতীয় সেনাবাহিনী, 1971-এর যুদ্ধে যে ছিল মিত্রবাহিনীর সদস্য। লোকটা হিন্দু কিংবা মুসলমান সেটা পরীক্ষা করেছিলেন না, বরং লোকটা লুঙ্গির ভেতরে লুকানো হাতিয়ার খুঁজছিলেন। এসব জানার পর এতগুলো বছর ধরে যুদ্ধের প্রত্যক্ষদর্শীরা যে বয়ান তৈরি করেছে সেসব বয়ান নিয়ে বেকুব হয়ে যায় আমি। মাত্র এক মাসের কম সময়ে পূর্ণ যুদ্ধে কি 30 লাখ মানুষ মারা যাওয়া সম্ভব? নানান প্রশ্ন ও ইতিহাসের কাণ্ডজ্ঞান নিয়ে এগোতে থাকি। আজ বহু বছর পরেও অনলাইনে দেখি ওই ছবিগুলোতেই দেদারসে ছড়ানো হচ্ছে ইতিহাসের ভুলভাল বয়ান তৈরি করতে। যুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের রাজনৈতিক নেতা শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। মুক্তি পাওয়ার পর রেডক্রসের প্লেনে তিনি লন্ডনে গিয়েছিলেন। শেখ মুজিব সেখানে বিবিসি এর এক প্রতিবেদনের সঙ্গে দেখা করেন এবং ওই প্রতিবেদনকে যুদ্ধে মৃতের সংখ্যা সম্পর্কে জিজ্ঞেস করেন। প্রতিবেদক তাকে জানায় সঠিকভাবে যাচাই করা কোনো সংখ্যা নেই এবং তিনি মুজিবকে আনুমানিক 3 লাখের কাছাকাছি একটা সংখ্যার কথা জানায়। গণিতে কাঁচা ছিলেন শেখ মুজিব। তিনি যে নিয়মিতই গণিতে ফেল করতেন তার কলেজের শিক্ষকরা পরে এই তথ্য নিশ্চিত করেছিলেন। আর এভাবেই 3 লাখ হয়ে যায় 3 মিলিয়ন। 9 মাসের স্বল্প মাত্রায় গেরিলা যুদ্ধের পর মাত্র 1 মাসের পূর্ণমাত্রায় যুদ্ধে 30 লাখ মানুষ মারা যায় এবং তখন বাংলাদেশের জনসংখ্যা ছিল প্রায় 7 কোটি বা 7.5 কোটি, যার মধ্যে আবার 1 কোটি মানুষ হিজরত করে ভারতে চলে গিয়েছিল। এই বিষয়টি তদন্ত করার জন্য পরবর্তীতে শেখ মুজিব একটা কমিশন গঠন করেন এবং কমিশন প্রায় 30,000-এর কাছাকাছি একটা সংখ্যা উপস্থাপন করেছিলেন। কিন্তু ততদিনে 30 লাখ সংখ্যাটা মিথের একটি অংশ হয়ে গিয়েছিল, যে কারণে তিনি কমিশনের প্রতিবেদন গ্রহণ করেননি। ইদানিং এই 30 লাখ এত পাকপবিত্র সংখ্যা হয়ে গেছে যে এটি অনলাইনের মাধ্যমে হেফাজত করা হয়। যদি কেউ ভুলেও এই সংখ্যা নিয়ে সন্দেহ করে, প্রশ্ন তোলে, তবে তাকে অন্তত 14 বছরের জন্য কয়েদখানায় রাখা হবে। চূড়ান্ত মস্করা হলো, গৃহযুদ্ধের সহিংসতা আসলে উভয় পক্ষের জন্যই গণহত্যার মতো ছিল, কিন্তু মৃতের সংখ্যা ব্যাপক বাড়িয়ে বলার কারণে ৭১-এ যে গণহত্যা সংঘটিত হয়েছিল জাতিসংঘ সেটা গ্রহণ করেনি।